গুরু পূর্ণিমায় সঙ্গীত শুরু শান্তব্রত নন্দনের প্রণাম অনুষ্ঠান সিউড়ি রবীন্দ্র সদনে। বীরভূম জেলার সিউড়ি রবীন্দ্র সদন হলে গতকাল অনুষ্ঠিত হল গুরু পূর্ণিমা উপলক্ষে বিশিষ্ট সঙ্গীত গুরু শান্তব্রত নন্দনের প্রণাম অনুষ্ঠান। এই মহৎ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রতন কাহার। বীরভূম জেলা শাসক সহ জেলার বহু সঙ্গীত শিল্পী এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এদিনের এই বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতে বীরভূম জেলার সঙ্গীত গুরুদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। শান্তব্রত নন্দন তার সুরের জাদুতে উপস্থিত দর্শকদের মুগ্ধ করেন। রতন কাহার তার বক্তব্যে গুরু পূর্ণিমার গুরুত্ব এবং গুরু শিষ্য সম্পর্কের মহত্বের কথা তুলে ধরেন। তিনি বলেন, গুরু পূর্ণিমা হল গুরুদের প্রতি শ্রদ্ধা নিবেদনের একটি বিশেষ দিন। আমাদের জীবনের প্রত্যেকটি সফলতার পেছনে গুরুদের অবদান থাকে। জেলা শাসক তার বক্তব্যে বলেন, বীরভূম জেলা সবসময় সঙ্গীত এবং সংস্কৃতির ক্ষেত্রে অগ্রগণ্য। আজকের এই অনুষ্ঠান তার প্রমাণ। তিনি সঙ্গীতের গুরুর প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং জেলাবাসীকে সঙ্গীতের প্রতি আরও আগ্রহী হওয়ার আহ্বান জানান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সিউড়ি রবীন্দ্র সদনে এক উৎসবের আমেজ সৃষ্টি হয়। বিভিন্ন সঙ্গীত পরিবেশনা, আলোচনা এবং গুরু শিষ্য সম্পর্কের গল্প নিয়ে অনুষ্ঠানটি ছিল এক স্মরণীয় সন্ধ্যা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সবার মনেই গুরু পূর্ণিমার এই বিশেষ দিনটি চিরস্মরণীয় হয়ে থাকবে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News, Suri.